আসসালামু আলাইকুম। আপনারা যারা ছাদ বাগানে আছেন, ছাদ বাগানে কিন্তু ফল সহকারে পেয়ারার চারা অনেকেই খোঁজেন। আপনাদের জন্য আমরা জিও ব্যাগ সেট আপের ফল সহকারে পেয়ারা চারা কিন্তু আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে আমরা উৎপাদন করেছি। এই যে দেখেন, যেমন বড় বড় সাইজের পেয়ারা ধরে আছে, এই দেখেন কত বড় বড় সাইজের পেয়ারা। যেমন এই যে এই গাছটাতে দেখেন, এই গাছটাতে বড় পেয়ারা ধরে আছে, এই দেখেন একটা, এই যে এখানে আছে, এই যে এখানে আছে। আর এই পেয়ারাটা কিন্তু বারো মাস ফলন দিবে। একদিকে বড় পেয়ারা থাকবে, একদিকে এই যে ফুল থাকবে, ঠিক আছে। আর যারা ছাদ বাগানে পেয়ারা গাছ রোপণ করবেন তারা দেখা যাচ্ছে এই যে ফুল যখন বের হবে, যেই পাতাটার সাইডে দুটা ফুল থাকবে আর সামনের পাতাটা দেখবেন যে খালি থাকবে, এখান থেকে আপনারা ডালগুলো কেটে দিবেন, তাহলে আপনার গাছগুলো গ্রোথ থাকবে, ঝোপালো থাকবে এবং ফলন বেশি পাবেন, ঠিক আছে। এই যে আমাদের এখানে এই যে এই গাছগুলোতে এই যে দেখেন কি সুন্দর পেয়ারা ধরে আছে, কালার দেখেন অনেক সুন্দর চকচকে একদম পেয়ারাগুলো, এই দেখেন কি সুন্দর। আর এই পেয়ারাগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিনে খাচ্ছেন আশি টাকা নব্বই টাকা কেজি। তো আপনারা বাজার থেকে কিনে না খেয়ে আপনার ছাদ বাগানে যদি আপনি একটি এই পেয়ারা গাছ রোপণ করে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা বারো মাস এই পেয়ারাগুলো খেতে পারবেন। চারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।